ব্রিটেনে ভিসা ছাড়া কেউ যেন বিমানে উঠতে না পারে, সেই জন্য ইউরোপের বিভিন্ন এয়ারলাইন্সে প্রায় ৯,০০০ কর্মীকে প্রশিক্ষণ দিচ্ছে ব্রিটেনের পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই উদ্যোগকে সীমান্ত নিয়ন্ত্রণে ডিজিটাল ও নিরাপদ সংস্কার বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি। এই প্রশিক্ষণের আওতায় রয়েছে উইজ এয়ার, জেট2 সহ একাধিক ইউরোপীয় এয়ারলাইন্সের কর্মীরা। তারা এখন থেকে যাত্রার আগে বিমানের গেটেই যাত্রীদেরকে ইউকে ভিসা যাচাই করবেন। এই পদক্ষেপ বাস্তবায়িত হচ্ছে ৩৯টি দেশে, যার মধ্যে রয়েছে গ্রিস, ইটালি, মাল্টা ও আলবেনিয়া, যেগুলো ইউরোপ থেকে ব্রিটেনে অবৈধ প্রবেশের প্রধান রুট হিসেবে বিবেচিত। সরকার জানিয়েছে, এই ব্যবস্থা যুক্তরাজ্যের নতুন ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন ও ই-ভিসা প্রক্রিয়ার অংশ। যাত্রার আগে অনলাইনে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে, এমনকি অনেক ইইউ নাগরিকদের জন্য। পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি বলেন, বেআইনিভাবে অভিবাসন বন্ধে এটা স্পষ্ট বার্তা, যথাযথ অনুমতি ও রেজিস্ট্রেশন ছাড়া আর বিমানে ওঠা যাবে না। তবে মানবাধিকার সংগঠনগুলো আশঙ্কা প্রকাশ করেছে, এই ধরনের সিদ্ধান্তে অনেক বৈধ যাত্রী, বিশেষ করে আশ্রয়প্রার্থী ও রাজনৈতিক কারণে ভ্রমণকারীরা ভুলভাবে বাধার সম্মুখীন হতে পারেন, কারণ এয়ারলাইনের স্টাফরা এখন সরাসরি ইমিগ্রেশন সিদ্ধান্ত নিচ্ছেন, অথচ তারা সরকারি কর্মকর্তাও নন। ব্রিটিশ এয়ারওয়েজ এক বিবৃতিতে জানায়, আমাদের স্টাফরা এখন আরও আত্মবিশ্বাসী, ইটিএ ও ই-ভিসা সিস্টেম প্রয়োগ করতে পারছে। সরকারি তথ্য মতে ২০২৪ সালের সাধারণ নির্বাচনের পর ৩০,০০০ মানুষকে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে ২৩% জোরপূর্বক ফেরত পাঠানো হয়েছে এবং ১৪% বেড়েছে অপরাধী ডিপোর্টের হার। ইতিমধ্যেই ইউরোপের বিভিন্ন দেশের সরকারের সঙ্গে আলোচনা করেছে ব্রিটেন, যাতে তারা নিজ নিজ দেশের যাত্রীদের নতুন নিয়ম সম্পর্কে সচেতন করে। একই সঙ্গে চালু হয়েছে জনসচেতনতামূলক প্রচারণাও। ইউরোপ থেকে ভিসা ছাড়া কেউ ব্রিটেনে আসতে পারবে না, এই কঠোর নীতিমালার বাস্তবায়নে এখন এয়ারলাইন্সের কর্মীরাই হয়ে উঠেছে প্রথম সুরক্ষার লাইন। এর ফলে যুক্তরাজ্যের অভিবাসন প্রক্রিয়ায় বড় ধরনের পরিবর্তন আসছে বলে মনে করছেন বিশ্লেষকরা।